না না অবশ্যই।
যেন পেঁয়াজের বাজার একটু বাড়িয়ে দেয়, নাতে সাধারণ গৃহস্থ মারা গেল একেবারে, একেবারে এরা শেষ, সব শেষ হয়ে গেছে এরা, একেবারে সব শেষ।
জি যে বিকাল পেঁয়াজ দেখে আপনার মানে ফলন ভালো আছে কিন্তু তোলার ইচ্ছে করতেছে না দাম কম দেখে।
না বাজার তো নাই, বাজার না থাকলে এখন তুলবি কেমনি? এক তুলে তো একেবারে ডানে বাঁয়ে সব দিকে একেবারে লস, কিচ্ছু নাই আর।
ও, কিন্তু পেঁয়াজ কিন্তু ভালো আছে।
ফার্স্ট ক্লাস আছে আলহামদুলিল্লাহ, ফার্স্ট ক্লাস পেয়ে হচ্ছে, কিন্তু বাজার না থাকলে এক এখন তুলি কেমনি? তোলাটাই তো মুশকিল। এক তুলে নিলে হাটত বেচ গেলেও তো লস, প্রচুর লস। নয় হাজার টাকা এমন পেঁচ কেনা, কিনে এই পেঁচ গাড়া, এই জমি পেঁচ গাড়া আছে তিন মন, তিন নং সাতাশ হাজার টাকা পেঁচ গাড়া আছে, পেঁচ হবে তিরিশ মন।
জি জি জি
এই তিরিশ মন পেঁচ ষোলোশো টাকা মন বেচলে অন্তত চল্লিশ হাজার টাকা হয় না, এই মুখে দশ হাজার পনেরো হাজার টাকা চলে যায় হলো কামলা খরচ, তারপরে তো সার খরচ, হাল খরচ, কীটনাশক।
বুঝছি বুঝছি বুঝছি।
এখন এত কেমনি কি করে মানুষে,
যে বাংলার কৃষকদের দিকে অবশ্য দেখা উচিত, এই যে সার টার বিভিন্ন যে দ্রব্যের ঊর্ধ্বগতি, নিরুপায় হয়ে কৃষকরা এখন বিপাকে।
এখন নিরুপায় তো হয়ে গেছে। হ, বিপাকে কৃষকরা পুরো বিপাকে,
যদিও তাদের ফলন ভালো হয়েছে, ফলন ভালো হয়ে দাম না থাকায় তা বিপাকে।
তাও তারা বিপাকে। হুম।